হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নরম তুলতুলে পাউরুটি কিভাবে বানাতে হয় তো সেটা রেসিপি নিয়ে এসেছি। তো প্রথমে এখানে আমি মানে চুলায় বেক করব। প্রথমে এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, আটা নেওয়া যাবে না, ময়দাই নিতে হবে। দুই কাপ ময়দার সাথে দু চা চামচ ইস্ট নিয়েছি, দু চা চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব দু থেকে তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিয়ে আমি এটাকে হাত দিয়ে আর পরিমাণ মতো একটু লবণ দিব, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। ময়দাটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব হাত দিয়ে এইভাবে করে। মেশানো হয়ে গেলে তারপরে এখানে এখন দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে একটু হাত দিয়ে ভালো করে ফিটিয়ে এই ময়দাটার সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে জাল করে রাখা কুসুম গরম দুধ এক কাপ আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিব। এরকম নরম এবং স্টিকি থাকতে হবে, ভয় পেয়ে যাবেন না। এটা এই মাখ তা মানে একটু দশ মিনিট রেস্টে রেখে দিলেই এই ময়দাটা একটু ইয়া শক্ত হয়ে আসবে। তো আমি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো তেল দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে ময়ান করে নিয়েছি। নিয়ে আমি এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে চলে আসলাম। আসার পরে দেখছেন যে এরকম ফুলে বাবলস ঢুকে বাতাস মানে ফুলে ফুলে উঠবে। তো এখন এই বাবলসগুলোকে খুব ভালো করে চেপে চেপে বের করে নিতে হবে। আর একটু তেল দিয়ে আবারও দু থেকে তিন টেবিল চামচের মতো একটু তেল দিয়ে এটাকে আবার একটু ভালো করে ময়ান করে নিব। তারপরে হচ্ছে আমি এটাকে হ্যাঁ এখন আমি হচ্ছে একটা পাত্র থেকে নামিয়ে এটাকে খুব ভালো করে ময়ান করে নিয়ে তারপরে এটাকে আমি খুব লম্বাটে করে শেপ দিয়ে এটাকে আমি চার ভাগে ভাগ করে নিব, পাঁচ ভাগে ভাগ করে নিব, চার ভাগে না। আপনারা চাইলে চার ভাগেও নিতে পারেন বা তিন ভাগেও নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি এখন এটাকে পাঁচ ভাগে ভাগ করে নিলাম। তো নিয়ে সেম আমি যেভাবে করছি এইভাবে করে আপনারা একটু টেনে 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 তারপরে হচ্ছে বলগুলো তৈরি করে নেবেন, পাউরুটির বলগুলো তৈরি করে নেবেন। তো এইরকম করে আমি পাঁচটা পাউরুটির বল তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে তৈরি করে তারপর এটাকে আমি এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব, ঢেকে রাখবো। আমি একটা এরকম সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এখানে আমি কিছু কাগজ নিয়ে নিয়েছি। তো কাগজটা আমি পাতিলাটার মধ্যে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। তারপরে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে প্রিহিট করে নিব, মানে গরম করে নিব, একটু তাপ করে নিব। তারপর পনেরো মিনিট পরে দেখেন ফুলে এটা মানে ডাবল হয়ে গেছে। তো এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ফেটে তারপরে এটার উপরে ব্রাশ করে দিচ্ছি। আর কিছু তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল এটার উপরে।
আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু আমার ঘরে ছিল বিধায় আমি দিয়ে দিলাম। তারপর এটাকে আমি এখন চুলার পাতিলাতে বসিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি দুই মিনিট তিন মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে দিব। তারপরে হচ্ছে আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে করে রাখবো। তো মিডিয়ামে মানে একদম কমও না একদম বেশিও না, মিডিয়াম করে রাখবো। তো মিডিয়াম করে আমার হচ্ছে সর্বোচ্চ সময় লেগেছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো এই পাউরুটিটা হতে। তো এই যে দেখেন কত সুন্দর পাউরুটিটা হয়েছে। এইভাবে করে অবশ্যই ঘরে বানিয়ে বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তা হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, বাচ্চাদের দিতে পারেন বা নিজেরাও খেতে পারেন। আর খুবই সফট, একদম নরম হয়েছে। আর আজকের মতো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।